নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে এলাম সন্ধেবেলার একটি স্ন্যাক্স রেসিপি। তো আজকে আমি করে দেখাবো ক্যাপসিকামের চপ। ক্যাপসিকামের চপ কত সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে তুলে ধরছি আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, কি কি লাগছে আর কিভাবে করছি সম্পূর্ণটাই দেখে নেবেন। তো ক্যাপসিকামের চপ তৈরি করার জন্য আমার এখানে যা যা লাগছে সেগুলো আগে দেখিয়ে দিই। এখানে দেখুন, এক আমি ক্যাপসিকাম নিয়েছি। তো ক্যাপসিকাম একটা ক্যাপসিকামকে আমি ভালো করে ধুয়ে চার টুকরো করে নিয়েছি। এরকম বড় বড় পিস করতে হবে, চার টুকরো করেছি। এছাড়া এখানে নিয়েছি আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখুন পেঁয়াজ কুচোনো নিয়েছি, এখানে রয়েছে রসুন কুচোনো, এখানে আদা কুচোনো, আর রয়েছে কাঁচা লঙ্কা কুচোনো কিছুটা। এছাড়াও এখানে আমি বাদাম রোস্ট করে বাদামটাকে একদম এরকম গুঁড়ো করে নিয়েছি। এছাড়া লাগবে বেসন, আর বেসনটাকে আমি এটা গোলা তৈরি করে নেবো। তো প্রথমে আলুর পুরটা আমি রেডি করব। আলু যেহেতু সেদ্ধ করাই আছে, তো এই আলুর পুরটাকে আগে রেডি করে নেব। তো পুরটা আমি সর্ষের তেলে করব। তো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে আদা কুচোনো আর রসুন কুচোনো। দিয়ে দিচ্ছি আদা কুচোনো। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। একটু ভাজা ভাজা করে নেব। খুব ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একটু ভেজে নিতে হবে। একটু লালচে লালচে ভাজা হলে এর মধ্যে আমি সেদ্ধ রাখা আলু যেটা রয়েছে সেই আলুটা দিয়ে দেবো।
এখন এই পেঁয়াজের মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। তো এখানে এখন দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ মতো দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, যেটা কিন্তু ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি আমি এখানে। দিচ্ছি নুন, খুবই সামান্য পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি খুবই সামান্য পরিমাণে দিলাম লঙ্কার গুঁড়োটা। এখন দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে খুব ভালো একটা টেস্ট আসে। তো এখানে এক চামচ মতো আমি আমচুরের পাউডার দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এক মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে ম্যাশ করে দিয়ে দেবো। সামান্য চিনি এখানে অ্যাড করব। দেখুন খুবই সামান্য পরিমাণে চিনি দিলাম। এইবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে আলুগুলোকে কিন্তু আরও সুন্দরভাবে একদম ম্যাশ করে নিতে হবে। তো সমস্ত আলু দিয়ে দিয়েছি। এবার এইভাবে খুন্তির সাহায্যে আমি আলুগুলোকে কিন্তু একদম ভালো মতো ম্যাশ করে দেবো। খুব সুন্দর কিন্তু একটা সেন্ট ছেড়েছে। তো এখানে আপনারা কিন্তু ভাজা জিরে গুঁড়োটাই ব্যবহার করবেন, কখনো যেন এমনি যে আমরা কাঁচা জিরে বেটে দিই সেটা দেবেন না, জিরে ভেজে তারপরে সেটা গুঁড়ো করে এখানে দেবেন। এখন এখানে আমি সামান্য পরিমাণে বিট লবণ অ্যাড করছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু, মশলাটা যাতে সব দিকে সমানভাবে মেশে সেইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে।
এবার সব শেষে এখানে আমি বাদাম ভেজে রেখেছিলাম, একদম গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়ো বাদাম ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। পুরটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে পুরটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেবো। এখানে দেখুন বেসন নিয়ে নিচ্ছি, বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, অল্প পরিমাণে দিচ্ছি খাবার সোডা। খাস্তা হওয়ার জন্য এখানে আমি অল্প করে চালের গুঁড়ো মেশাচ্ছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে আগে একটু মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার আমি তৈরি করবো। ব্যাটারটা কিন্তু পাতলা হলে হবে না, একটু থিক বা তৈরি করতে হবে। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ঠিক এইরকমভাবেই ঠিক রাখতে লাগবে, এর চেয়ে পাতলা করলে চলবে না। তো এইবার আমি এই যে ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, এর মধ্যে সমস্ত পুর ভরে রেডি করে নেব। দেখুন এই যে ক্যাপসিকামটা নেওয়া হয়েছে, এর ভেতরে আমি ঠিক এইভাবে পুরগুলোকে এইভাবে ফিল আপ করে দেবো। সব কটা ক্যাপসিকাম ঠিক এইভাবে পুর ভরে আগে রেডি করে নিতে হবে। পুরটা যাতে সব দিকে সমানভাবে পড়ে সেইভাবেই কিন্তু পুরটা ভরতে হবে। দেখুন, তো চলুন সবকটা রেডি করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সবকটা ক্যাপসিকামই আমি কিন্তু এরমভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এবার একটা একটা করে নিয়ে এরম ক্যাপসিকামটা পুরো পুরটা কিন্তু এইভাবে ডিপ করে নিতে হবে বেসনের গোলাতে। এইভাবে একটা একটা করে ছেড়ে ডিপ ফ্রাই করে আমি ভেজে তুলে নেব।
এই সময় আঁচের ফ্লেমটা কিন্তু একদম আমি কম করে দিয়েছি। এক পিঠটা একটু হালকা লালচে হলে আবার এদিকটা উল্টে দেবো। সমানে এইভাবে কিন্তু উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নিতে হবে। দেখুন এই পিঠটা লালচে হয়ে গেছে। দেখুন সমানে উল্টে পাল্টে আমি কিন্তু এইভাবে ভাজতে থাকছি। তো বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই চপগুলোকে আমি তুলে নেব। ঠিক এইভাবে সবকটা চপ আমি কিন্তু ভেজে তুলে নেব। দেখুন আবারও এরকম ডিপ ফ্রাই করার জন্য আমি বেসনের গোলায় ডুবিয়ে নিলাম। এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা এগুলো ভাজা হয়ে গেছে, এই চপগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা সম্পূর্ণ রেডি হয়ে গেছে ক্যাপসিকামের চপ। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এই রকম চপ সন্ধেবেলায় মুড়ির সাথে বা সসের সাথে কিংবা এরকম কাসুন্দির সাথে কিন্তু দারুণ খেতে লাগে। একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না বন্ধুরা। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।